আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকালে অনেক ভালো আছেন। আজকে হচ্ছে সকালে আমাদের কিছু আপনার বাচ্চা আছে যেগুলো হচ্ছে আপনার ডেলিভারি যাইবো। আসলে মেন কথা হচ্ছে আমরা আজকে যাইতেছিল ভ্যাকসিনের জন্য, কিন্তু আমরা যে রুটে ভ্যাকসিন নিয়ে যাইতেছি ওই রুটের থেকেই একজন এক ভাই, ছোট ভাই হচ্ছে বাচ্চাগুলো অর্ডার দিছে। তো তারে বলতেছি সমস্যা নাই, তোমার ডেলিভারি চার্জ ফ্রি, কারণ আমরা তো ওই রুটে যাইতেই আছি, তুমি দাঁড়াও আমরা নিয়ে আসতেছি। তারে ফোন দিয়েছি, সে আসতে মানে দাঁড়াইতেছি, আমরা এখন যাবো আর কি। তাল তাল হাবিবি তাল তাল ছোড়া ইংলিশ ইংলিশ। এই দাও, এই মালটা দাও, এই যে মালটা, এই দাও, এই একটু একটু হাঁকর বাসা আনছে না, মানে হালকা হালকা গরম লাগতেছে। কোনো সমস্যা যদি হয় ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে খালি সেন্ড করবা, যদি ফোন না ধরে দিলে ভয়েস মারবা। যাও, অসাধারণ দেখা যায় না? এটা হলো আমাকে কালিয়াকৈরের ভেতরে রেল স্টেশন, এটা হলো Kaliakair hi tech Bangabandhu hi tech rail station এটা আর কি। সবুজ ভাই, ইয়ার একশো দেড়শো বা দুইশোর কোনো গামবোরো ভ্যাকসিন হয়?
তিনশো
বলুন, এটা কত রেট?
তিনশো পিস।
ও
একটা খাইছে, আরোটা খাইবো।
তাই তবে একটাতে কামাই নি কোথায় দিয়েছে? তারপরে ভাঙে যান নাই, এখন বাংলা চালানো এটা
সাত সত্তর করে তাই
তাই করে ওই যে নিচেই দেন, ওই কাপড় দেন।
এই সেট।
মাছ নাই, এই মুরব্বী গুড়া মাছ মারছে গেল কটা।